আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের জন্য নিয়ে আসলাম একদম সুন্দর বার্মিজ তাঁতের থ্রি পিস। এক টাকাও অগ্রিম পেমেন্ট করতে হবে না আমাদের, এক টাকাও অগ্রিম পেমেন্ট করতে হবে না, সম্পূর্ণ cash and delivery. Delivery boy সামনে আপনি ড্রেস খুলে দেখে বুঝে নেবেন, তারপরে পেমেন্ট করবেন। আমাদের সম্পূর্ণ ক্যাশ অ্যান্ড ডেলিভারি সারা বাংলাদেশের 64 জেলায়। দাম মাত্র 4 পিস থ্রি পিস 1000 টাকা। দাম মাত্র 4 পিস থ্রি পিস 1000 টাকা। তাই দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন আমাদের পেজে। আমরা কিছু ড্রেস এইভাবে দেখাচ্ছি আর প্রত্যেকটা ড্রেস খুলে দেখাই দিব আপনাদের। থাকবে জামা সহ থাকবে আপনার 52 ইঞ্চি হাতার কাপড় জামার সাথে থাকবে। ভিডিওতে যেমন কালার দেখতেছেন সেম টু সেম পাবেন। এটা হচ্ছে জামার পোর্শনটা, এটা সালোয়ারটা। সালোয়ারটা থাকবে স্টাইপের, এই যে সালোয়ারটাও সুন্দর স্টাইপ থাকবে। প্রত্যেকটা ওড়নাতে এরকম লেস করা থাকবে। ওড়নাগুলো 4.5 হাত পাবেন, পাক্কা 4.5 হাত নামাজি ওড়না। তাই দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। প্রত্যেকটা ড্রেস ভিডিওতে যেমন দেখতেছেন সেম টু সেম পাবেন। আমাদের সম্পূর্ণ কারখানা থেকে প্রস্তুতকারী। পাইকারি নিতে চাইলেও আমাদের থেকে যোগাযোগ করতে পারেন। কম্বো সেটে 4 পিস ড্রেস মাত্র 1000 টাকা। কম্বো সেটে 4 পিস ড্রেস মাত্র 1000 টাকা। ডেলিভারি চার্জ ঢাকা সিটিতে 100 টাকা, ঢাকা সিটির বাইরে 150 টাকা। তাই দেরি কেন, এখনই অর্ডার করে ফেলুন আমাদের পেজে। সম্পূর্ণ ক্যাশ অ্যান্ড ডেলিভারিতে এক টাকাও অগ্রিম পেমেন্ট করতে হবে না। প্রত্যেকটা জামা ভিডিওতে যেমন দেখতেছেন same to same colour same design পাবেন। তাই দেরি না করে এখনই আমাদের পেজে অর্ডার করে ফেলুন স্ক্রিনশট নিয়ে। প্রত্যেকটা ড্রেস যেমন দেখতেছেন সেম টু সেম পাবেন। এই যে দেখেন, আমি একটা ওড়না খুলে দেখাই। এই যে ওড়নাগুলো দেখেন, ওড়নাগুলো প্রত্যেকটা ওড়নায় লেস পাবেন, টার্সেল করা পাবেন। এই যে ওড়নাগুলো দেখেন, ওড়নাগুলো অনেক বড় নামাজি ওড়না। এই যে ওড়নাটা দেখছেন, ওড়নাটা অনেক বড় নামাজি ওড়না। সালোয়ারটা প্রত্যেকটা সালোয়ারে থাকবে এরকম স্টাইপ কাজ করা, চেকন স্টাইপ কাজ করা থাকবে। তাই দেরি কেন, এখনই অর্ডার করে ফেলুন। সম্পূর্ণ ক্যাশ অ্যান্ড ডেলিভারিতে আপনার দরজায় যায় ডেলিভারি বয় যায় দিয়ে আসবে। আপনি ডেলিভারি বয়ের সামনে দেখে শুনে বুঝে তারপরে টাকা পেমেন্ট করবেন। কোনো কারণে যদি রিটার্ন করতে চান, আপনার প্রোডাক্ট যদি ভালো না লাগে, কোনো কারণে যদি রিটার্ন করতে চান, সেক্ষেত্রে আপনাকে শুধুমাত্র ডেলিভারি চার্জ দিয়ে আপনি রিটার্ন করতে পারবেন। তাই দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন আমাদের পেজে স্ক্রিনশট নিয়ে। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে 2500 বান্টি বাজার নারায়ণগঞ্জ, 2500 বান্টি বাজার নারায়ণগঞ্জ। আমাদের শপে আসতে চাইলেও আপনি শপে এসে দেখে শুনে নিতে পারবেন। প্রত্যেকটা ড্রেসের দাম 250 টাকা করে, 4 পিসের কম্বো থাকবে 1000 টাকা। তাই দেরি কেন, এখনই অর্ডার করে ফেলুন। এই দেখেন, এটা ব্লু একটা কালার, সুন্দর একটা কালার। প্রত্যেকটা কালার যেমন দেখতেছেন ইনশাল্লাহ সেম টু সেম পাবেন। 100% কালার গ্যারান্টি পাবেন, 100% কালার গ্যারান্টি পাবেন। এই যে আর একটা কালার হচ্ছে, লাস্ট একটা কালার দেখাই দিচ্ছি, এটা হচ্ছে একদম সুপার ডুপার হিট কালার। এই কালারটা সম্পূর্ণ আলাদা, সবার চাহিদা সম্পূর্ণ কালারটা। এটার দাম মাত্র 4 পিস ড্রেসের 1000 টাকা। 4 পিস 3 পিস মাত্র 1000 টাকা। তাই দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন।